হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি নতুন মডার্ন হাউস বানানোর আরো এক পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা যেমন আগের ভিডিও দেখেছিলে যে আমি সুইমিং পুল সহ নিচের মডার্ন হাউসের গ্রাউন্ডটা তৈরি করেছিলাম, আর আজকে আমি আরো অনেক কিছু তৈরি করব। তো চলো বেশি বকবক না করে কাজে লেগে পড়া যাক। আমি প্রথমে নিচের গ্রাউন্ডের রুমে দুটো দরজা বসিয়ে দিয়েছি। তো এবারে আমি ওপরে ওঠার জন্য সিঁড়ি তৈরি করব। তো তার জন্য আমি এই হোয়াইট ব্লক গুলোকে ভেঙে সিঁড়ির প্লেসটা বানিয়ে নিচ্ছি। তো চলো আমি ফটাফট করে হোয়াইট ব্লক গুলোকে ভেঙে সিঁড়ির প্লেসটা বানিয়ে ফেলি, তারপর সিঁড়ি তৈরি করব। এই তো আমি সিঁড়ি তৈরি করার জন্য সিঁড়ির প্লেসটা বানিয়ে ফেলেছি। এবারে আমি সিঁড়ি তৈরি করা শুরু করে দিই। এই তো আমার প্রায় সিঁড়ি তৈরি করা হয়ে গেছে। তো এবারে আমি সুইমিং পুলের ভেতর চলে যাব, আর সুইমিং পুলে গিয়ে আমি সুইমিং পুলের সিঁড়ি তৈরি করব, যাতে তোমরা এই সুইমিং পুলের সিঁড়ি দিয়ে উঠতে আর নামতে পারো। তো তাই জন্য আমি এই সুইমিং পুলের সিঁড়িটা তৈরি করছি। তো চলো আমি ফটাফট করে সুইমিং পুলের সিঁড়িটা তৈরি করে ফেলি, না হলে আমি এই জলে ডুবেই মরে যাব। এই তো আমার সুইমিং পুলের সিঁড়ি তৈরি করা হয়ে গেছে, আর বর্ষাও শুরু হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি গ্রাউন্ডে ছাদরা তৈরি করব, আর আমি ছাদরা হচ্ছে এই ওকে ফ্লেক্স দিয়ে তৈরি করব। তো চলো আমি ফটাফট করে ছাদরা তৈরি করে নিই। তো চলো ফটাফট করে আমি ছাদরা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি।
Two hours later.
এই তো আমার পুরো গ্রাউন্ডের ছাদরা তৈরি করা হয়ে গেছে, আর আমি তো অন্ধকারে হয়ে গেছি বন্ধুরা। আর আমাকে এখন লাইট জ্বালাতে হবে, না হলে আমার ক্রিপার আর জম্বিরা মিলে মেরে ফেলবে। তাই জন্য আমি বর্তমান এখন এইভাবে লাইট গুলোকে বসিয়ে দিচ্ছি। আবার যখন ডেকোরেট করব এই লাইট গুলোকে ভেঙেই করে ডেকোরেট করব। তো আমি অন্ধকারের জন্য এই রকম করে লাইট গুলোকে বসিয়ে দিয়েছি। তো আমি এবারে বাইরে বেরিয়ে যাব। এই তো আমি বাইরে বেরিয়ে পড়েছি, কিন্তু এখনো পর্যন্ত বর্ষাটা বন্ধ হয়নি। তো তাই জন্য আমি বর্ষাটা বন্ধ করেই আসছি, না হলে ভিডিওটা দেখতে ভালো লাগছে না। এই তো আমি বৃষ্টি বন্ধ করে তোমাদের কাছে চলে এসেছি। তো এবারে আমি কাজ শুরু করব। তো চলো ফটাফট করে আমি কাজে লেগে পড়ি। তো চলো প্রথমে আমি মডার্ন হাউসের শোটা তৈরি করব। তো তাই জন্য আমি এই রকম করে হোয়াইট ব্লক গুলোকে লাগিয়ে দিচ্ছি। আর তোমরা যদি এই রকম মডার্ন হাউস তৈরি করো তাহলে তোমরা ওই রকম লাগিয়ে ফেলবে। এই তো আমার নিচ সাইডে হোয়াইট ব্লক গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি এই হোয়াইট ব্লক দিয়ে পাঁচ ব্লকের দুই দিকে থুম তৈরি করে নেব। এই তো আমার একদিকে থুম তো তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এই দিকে থুমটা তৈরি করে নিলে দুটো থুম তৈরি করা হয়ে যাবে। এই তো আমার দুটো থুম তৈরি করা হয়ে গেছে। এবারে আমি থুমের উপর এই হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে দেব। এই তো আমার উপর সাইডে হোয়াইট ব্লক গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি এই সিঁড়ি ব্লক গুলোকে এই রকম করে বসাবো। এই দিক থেকে এই রকম করে বসালাম, তো আবার আমি এই দিক থেকে আবার উল্টো দিকে বসাবো, ঠিক আছে? তো দেখো কি রকম করে আমি বসাচ্ছি। তো তোমরাও যদি বানাও এই রকমই ব্লক গুলোকে বসাবে। তো আমি এই রকম করে ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে ওটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি।
Five minutes Later.
এই তো আমার পুরো শোটা তৈরি করা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের বন্ধু হয়ে যাও। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে মডার্ন হাউসের নেক্সট পার্টে।